হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে ভিডিওটা আমি করতেছি আপনাদের জন্যই, কারণ আপনাদের উপকারিত হবে। তো সম্পূর্ণ ভিডিও সকলে দেখবেন। একটা সুন্দর মুহূর্ত, একটা গল্প, একটি স্মৃতি, এই সব কিছুকে ক্যামেরার ফ্রেমে ধরে রাখাই আমার কাজ। আমি নকির, একজন ওয়েডিং ফটোগ্রাফার ও ভিডিওগ্রাফার। পাশাপাশি আমি ডকুমেন্টারি ভিডিও তৈরি করি, যেখানে প্রতিটি গল্পই জীবন্ত হয়ে ওঠে। অনেকেই জানতে চান আমার কাছে কি কি গিয়ার আছে, আমার কাছে কি কি লাইট সেট আছে। তাই আজ আমি আপনাদের দেখাচ্ছি আমার সেট আপগুলো। আমি ব্যবহার করছি ক্যামেরা হিসাবে mirror lens Canon M fifty Mark two, prime lens যেটা ফটো পোর্ট্রেটের জন্য, গ্রুপিং লেন্স যেটা গ্রুপ হিসাবে ছবি তোলা হয়, এবং ভিডিও স্টেবিলাইজার ভালো করার জন্য D J I R S four গিম্বলটি ব্যবহার করতেছি, এবং লাইট হিসাবে আমব্রেলা এলইডি, সব কিছু পারফেক্ট ফ্রেম ও মোশন ক্যাপচারের জন্য। একটি ভালো ওয়েডিং ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি জন্য শুধু ক্যামেরা থাকলেই হয় না, এর জন্য লাগে পরিশ্রম, ধৈর্য এবং পারফেক্ট লাইটিং। আর আমি সবসময় চেষ্টা করি আপনার বিশেষ দিনটিকে সেরা আলোতে তুলে ধরতে। আপনার বিয়ের প্রতিটি মূল্যবান মুহূর্ত প্রফেশনালি ক্যাপচার করতে চাইলে আজই বুকিং করুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।